নিপা, মা, মা নিপা আসছে।
এই কোথায় সে?
কই ছিলে
এই স্যার, কোথায় ছিলি? কোথায় ছিলি?
মা?
কোথায় ছিলি?
মা, মা আসছে, প্লিজ মা, মা,
কোথায় ছিলি? হ্যাঁ কোথায় ছিলি? সর এখান থেকে, সর সর সর। এই তুই এই কাজ কেন করতে গেলি? জানিস না তোর বাবা আর আমি যে টেনশন করি, একটা খবর দিলি না?
মা প্লিজ।
হ্যাঁ সর তুই। বড়টার দিকে তুমিও শিখো। কোথায় ছিলি বল? তুই কি স্টাডি টুরে গেছিলি? কি হলো? জবাব দিস না কেন? জবাব দিস না কেন? জবাব দিস না কেন? জবাব দিস না কেন?
বড় ভাইয়া তুই কোথায় ছিলি?
আমাকে মাফ করে দাও মা, কখনো এরকম করবো না। আমাকে মাফ করে দাও।
তুই জানোস না খবর না দিলে ঘরে কত অশান্তি হয়, তোর বাবা টেনশন করে, আমার কত ঝামেলা আছে, তুই জানিস না। বাবা আসছে, ওরে নিয়ে যা, ঘরে নিয়ে যা ওরে। নিপা আসছে ওর রুমে।
কোথায় সে? আমার ঘরে পাঠাবে।
নিপা, আয় নিপা, তোর বাবা ডাকে।
আমি যাবো না।
যা বড় ভাইয়া,
যা তো যা, নাহলে আরো বেশি ঝামেলা করবে। আর শোন, যা বলবে শুনবি, বাবার সাথে তর্ক করিস না।
যা বড় ভাইয়া, যা
যা আপনি যা।
যা।
তুমি যাও।
আমি থাকি।
না যাও, সামনে আয়। এই কোথায় গেছিলি? কোথায় গেছিলি? এই তোর আমি বলছিলাম স্টাডি ট্যুরে যাবি না। আমি ইউনিভার্সিটিতে খবর নিচ্ছি কোনো ছেলে মেয়ে স্টাডি ট্যুরে যায় নাই। তুই কোথায় গেছিলি? কার সঙ্গে গেছিলি?
বাবা, বান্দরবন।
কি বান্দরবন? বান্দরবন কার সঙ্গে? কার সঙ্গে গেছিলি? বল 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 বল, সত্য কথা বল বল। তোকে আমি নিষেধ করছিলাম, তুই আমার নিষেধ অমান্য করছিস। বল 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 বল, যা যাই যা যা, তোর চেহারা দেখতে চাই না আমি।
কিসে? আই না তো
কি হয়েছে ভাইয়া?
কি হইছে বল না, কিসে?
কাদির ভাই,
এই কামু মিয়া, আসো আসো। এই তো ভালো আছো?
হ্যাঁ
এখানে কি করতেছো?
এই তো পার্কে আসছিলাম,
পার্কে কি
ওই হাঁটাহাঁটি আর কি।
ডায়াবেটিস আছে নাকি?
না না ডায়াবেটিস না, এমনি হাঁটাহাঁটি আর কি।
ভালো ভালো ভালো। এই শোনো, নিপা আজকে সকালে ফিরে আসছে।
আসছে নাকি?
হ্যাঁ,
আমি আপনাকে বলছিলাম না যে আসবে, চিন্তা করবেন না আপনি।
তোমার কথাই সত্য হলো।
ওই স্টাডি ট্যুরে গেছিল না?
হ্যাঁ, স্টাডি ট্যুরে গেছে।
তা আপনি ওকে বকাঝকা করেন নাই তো?
না না, খুব স্বাভাবিক আচরণ করতেছে।
স্বাভাবিক আচরণ করবেন, বকাঝকা করলে আবার বিগড়ায় টিগড়ায় গেলে আবার সামলাতে পারবেন না, অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি আইসো, আমি যাই।
হ্যাঁ আসবো, চলেন চা খাই।
না আজকে না, আজকে আরেকদিন খাবো।
তো কোথায় যাবেন? কোথায়?
সামনে একটু কাজ আছে।
কার কাছে টাকা টুকা পাবেন নাকি?
আরে না না না, সবসময় কি টাকা পয়সার ব্যাপার থাকে না, একটু কাজ, অন্য কাজ আছে।
হ্যাঁ অন্য কাজ। ও আচ্ছা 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 আচ্ছা।
আমি যাই। হ্যাঁ, আইসো তুমি, ভালো থেকো। হ্যাঁ।
আচ্ছা তুই আমার মোবাইল নাম্বারটা জানতি না? তুই তো আমারে ফোন দিয়ে জানাতে পারতি তাই না তুই কই আছিস? বাসায় সবাই তোর জন্য কত টেনশন করছে তুই জানিস? তুই এটা কেমনে করলি? হ্যাঁ তুই কক্সবাজার যাবি, বাসায় বকাঝকা করলো এই জন্য তুই বান্ধব চলে গেলি, তাও কাউরে কিছু না বইলা। কত টেনশন করছে বাসায় তোর নিয়ে তুই জানিস? কি কি হয়ে গেছে, মা জ্বর টর আইসা কি অবস্থা, সারা রাত আমি জাগছি, ঘুমাইতে পারি নাই, সারা রাত মানে আমি পানি পড়তে দিয়ে দিছি, তারপরে রান্না করতে হয়েছে, রান্না করতে গিয়ে হাত পুড়ায় ফেলছি, হাতে ফোসকা পড়ে গেছে, কত কষ্ট করছি। আর তুই তুই তো ঠিকই অনেক মজা করছিস সেলফিশের মতো, সেলফিশ একটা, অনেক মজা করছিস না ওইখানে? হ্যাঁ বল না। হ্যাঁ অনেক ছেলে ছিল না তোর সাথে? হুম অনেক ছেলে ছিল? এই
ছেলে মেয়ে মিক্স ছিল।
মিক্সড, আচ্ছা মানে অনেকগুলা ছেলে আর তুই একা মেয়ে তাই না? হুম শোন না, কই থাকছিলি এখানে? হ্যাঁ কই থাকছিলি?
ছবি তুলছিস? হ্যাঁ।
দীপা, আমার ঘরে আয়। আমি নিষেধ করার পরও ঢাকার বাইরে গেছিলি। তোর সঙ্গে যারা গেছিল ওরা কারা?
বাবা সবাই আমার ফ্রেন্ড।
ওরা কি তোর সঙ্গে পড়ে?
জি বাবা।
আমি তো ইউনিভার্সিটি থেকে খবর নিছি, ওখান থেকে কোনো ছেলে মেয়ে যায় নাই। আমার সঙ্গে মিথ্যা কথা? হ্যাঁ, তোর যে তুই বজায় রাখলি।